আসসালামু আলাইকুম, নাজমা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো গোবিন্দভোগ চালের পোলাও। আমার বাড়িতে এইভাবেই তৈরি করে আমার মা গোবিন্দভোগ চালের পোলাও। সহজভাবে তৈরি করা যায়, একদম সহজ রেসিপি, ভীষণ মজার লাগে খেতে, দারুণ স্বাদ হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি রেসিপি। একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি পানি, আর পানির মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর অল্প একটু সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে পানিটা বলক আসার জন্য অপেক্ষা করব। আমি চালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানিটা ফুটে এসছে, চালটা পানির মধ্যে দিয়ে দিয়েছি। চালটা সেদ্ধ হোক ততক্ষণ আমি বেরেস্তাটা তৈরি করে নেব। দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ। এখন পেঁয়াজটা ভালোভাবে লাল করে ভেজে বেরেস্তাটা তৈরি করে নেব। বেরেস্তাটা হয়ে গেছে, এখন ভাতটা দেখে নেব। দেখুন ভাতের মধ্যে অনেকটাই পানি কমে এসছে। এখন ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। পানি আর চালের মাপটা সঠিক নিলে এর কোনো ফ্যান থাকে না। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে ভাত। এক বাটি চাল নিলে দুই বাটি পানি ব্যবহার করবেন। ভাতটা সেদ্ধ হয়ে এসছে, কত ঝরঝরে হয়েছে দেখুন। এখন আমি মাখিয়ে নেব ভাতটা। বেরেস্তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু জাফরান কালার, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে অল্প একটু ভাত দিয়ে রঙটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। রং আর বেরেস্তাটা ভাতের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা বড় গামলা নিয়েছি, এর মধ্যে ভাতটা আমি সাজিয়ে নেব। প্রথমে কিছু রং করা ভাত দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো সাদা ভাত। হাত দিয়ে সমান করে নেব। এরপর আবারও দিয়ে দেবো কিছু রং করা ভাত। এইভাবে পরপর ধাপে সাজিয়ে নেবেন। পোলাওটা ভীষণ সুন্দর হয়। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। এক একইভাবে আমি ধাপে ধাপে ভাতটা সাজিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। খোদা হাফেজ, টাটা।